একটি গাছের পাতা খেলে অ্যালার্জি চুলকানি এগুলো সব দূর হয়ে যাবে এমনকি ডায়াবেটিস থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন ডায়াবেটিস অনেক ধরনের উপকার হবে যে গাছের পাতা খেলে এই গাছের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন

বড়ই গাছের ভিতরে অনেক শেফা রয়েছে আল্লাহ তালা সৃষ্টির ভিতরে যে এত শেফা রয়েছে আপনি জানলে অবাধ হয়ে যাবে এই সাত আসমানের পরে হচ্ছে সিদ্ধাতুল সেখানে আছে বড়ই গাছ এই বড়ই গাছের ব্যাপারে রবিজিৎ সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন বড়ই গাছের পাতা দিয়ে কিন্তু যখন মানুষ মারা যায় তখন বড় পাতা এটা দিয়ে গরম পানিতে দিয়ে তারপরে মানুষকে গোসল করানো হয় অনেকেই জানি। আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন অনেকের ভিতরে প্রশ্ন অনেক ভিআইপি সাবান আছে এই সাবান দিয়ে কেন গোসল করানো হয় না এই বড়ই পাতা দিয়ে কেন গোসল করানো হয় দেড় হাজার বছর আগে নবীজি সাল্লি সাল্লাম এই বড়ই পাতা দিয়ে বড়ই গাছের যে পাতা রয়েছে সেই পাতা দিয়ে গোসল করাতে কেন বলেছেন বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করেছে গবেষণা করার পরে দেখে যখন গরম পানির ভিতরে বড়ই গাছের পাতা ছেড়ে দেওয়া হয় সাথে সাথে সেই পানিটা এমন ভাবে বিশুদ্ধ পানি হয় অন্য কোনো ভাবে এই পানি বিশুদ্ধ হওয়া সম্ভব নয় যেভাবে বড়ই গাছের পাতা দিয়ে হয় সুহান আল্লাহ হামদি বিজ্ঞান অবাক হয়ে গিয়েছে গবেষণা করতে করতে দেড় হাজার বছর আগে কোনো টেকনোলজি ছিল না সায়েন্স ছিল না কোনো ল্যাবরেটরি ছিল না সেই সময় নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যে বড়ই গাছের পাতা দিয়ে মানুষদেরকে গরম পানি দিয়ে গোসল করাতে হয় কেননা ওই পানি দিয়ে গোসল করালে একজন মানুষের শরীর সম্পূর্ণভাবে পবিত্র হয় এবং তার শরীর সুন্দরভাবে পবিত্র হয় বিজ্ঞান এটাকে গবেষণা করার আবিষ্কার দেখতে পারলো মোহাম্মদ সাল্লাম যে কথা বলেছেন সেটা সত্য সুতরাং সাথে সাথে তারা কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছে বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করেছেন সুতরাং বড়ই গাছের পাতা হচ্ছে খুবই দামি একটি গাছ এবং এটা সিদ্ধাতুল মুদ্রা ইন্দাহা জান্নাতিল মাওয়া এটা জান্নাতিল মাওয়া জান্নাতে মাওয়ার কাছে এই গাছের অবশ্যই অনেক রয়েছে তার ভিতরে আপনার এলার্জি চুলকানি যাদের আছে অবশ্যই সতর্ক থাকবেন এই গাছের পাতা আপনি চিবিয়ে অর্থাৎ এটা যদি রস বের করে আপনি খেতে পারেন আল্লাহ তালা আপনার জন্য অ্যালার্জি এবং চুলকানি দূর করে দিবে এবং ডায়াবেটিস জন্য খুবই উপকারী সুতরাং এটা খেলে আল্লাহ রব্বুল আলমেন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন অবশ্যই এর সাথে আপনি সোরা ফাঁ পড়তে পারেন কেননা গাছের ভিতরে কিন্তু অনেক সেবা রয়েছে সুরা ফাতিহার ভিতরে সেবা রয়েছে দোয়াও লাগবে দাওয়াও লাগবে দুইটা করে আপনি আমল করেন দেখবেন আল্লাহ তালা অ্যালার্জি চুলকানি এগুলো থেকে হেফাজত করবেন এবং ডায়াবেটিস অনেক উপকার হবে সুতরাং ডায়াবেটিস থেকে আপনি মুক্তি পেতে পারেন এজন্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন যে কুল গাছের কথা বড়ই গাছের পাতার কথা বলেছেন সুতরাং অবশ্যই আমরা সেটা দিয়ে একটু ট্রাই করে দেখবো দেখবেন অবশ্যই আপনার অ্যালার্জি চুলকানি গুলো কমে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে তার সাথে মেখায়ের দান